হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। তো কি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম আমরা?
চাউমিন আর ডিম।
চাউমিন আর ডিম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বেশি টাকা কাউকে দেবো না, আজকে 100 টাকা দেবো। আমরা কিপটা আছি, আজকে 100 টাকা চ্যালেঞ্জ ভিডিও, মানে যে জিততে
পেট ভরলেই হলো।
পারবে তাকে 100 টাকা দেওয়া হবে। তো আজকে আমরা তিনজনে কে কে আছি, কে কে চ্যালেঞ্জটা আছি?
ননদ,
ননদ, শাশুড়ি, বৌমা।
বৌমা।
তো নাও শুরু করা যাক। এই দেখো আমাদের কি দারুণ দেখাচ্ছে ও। তো নাও শুরু করা যাক। তো আমরা চলে এসেছি তিনজন। কে দেখবো কে আগে শেষ করতে পারে। এই আগে থেকে শুরু করতেছে। এই তিনজনের মধ্যে কে শেষ করতে পারে প্লেট, যে শেষ করতে পারবে সে 100 টাকা পুরস্কার। তো ঠিক আছে, তো দেখা যাক। শুরু করতেছে, হবে না। ঠিক আছে, ঠিক আছে, অনেক বয়স্ক মানুষ অসুস্থ, ঠিক আছে, কোনো ব্যাপার না। না, শুরু করা যাক। 1 2 3 স্টার্ট।
আমি হার মেনে নিলাম, তুই 100 টাকা নিয়ে নে, যা খেয়ে তারপরে লাস্টে দম বন্ধ হয়ে মরে যাবো। আমার মরার দরকার নেই, আমি বেঁচে থাকি, আমার 100 টাকা লাগবে না। বেঁচে থাকলে অনেক 100 টাকা পাবো।
তুমি হার মানবা? তো ঠিক আছে, আমি হার মানলাম, মা পালো।
100 টাকা
আমাদের দ্বারা হবে না এতখানি চাউমিন খাওয়া, কম খানি কথা, এই শরীরে পারবো না।
এক গাদা করে এরকম মানুষে খায়, রাক্ষসে খায় এত চাউমিন।
কি জানি আমাদের দ্বারা এই চাউমিন খাওয়া হলো না, হয়তো একটু চাউমিন খেয়েছি। অনেক শখ করে একটা ভিডিও করে এসেছি, এতে আনন্দ পেয়েছি, এতেই অনেক শান্তি। তো এই 100 টাকাটা মা পেলো, আমরা পেলাম না। নাও নাও,
টাকাটা রাখো, তারপর তুমি আবার ভালো করে স্টার্ট করো, খাও খাও, বসে বসে খাও,
আমি জিতে গেলাম।
এবার তুমি বসে আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে ধীরে সুস্থে খাও।
এবার তুমি জিতে গেলে তুমি আস্তে আস্তে খাও, আমাদের খাওয়া হয়ে গেছে।
সব পাশে
ঠিক আছে।
তো ঠিক আছে,
এরা শুধু আমকো করে কিন্তু খেতে পারে না। আমার কিন্তু থালা পরিষ্কার,
আমাদের শরীর অত না যে বাবারে পেট ফুল হয়ে গেছে। তো ঠিক আছে,
আমার কিন্তু দেখো আমার থালা পরিষ্কার।
টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
শেয়ার করো, ফলো করো,
এবার যদি তোমাদের অনেক অনেক ভালো লাগে বা পছন্দ হয়, আমরা আরো খুশি হয়ে আরো নতুন ভিডিও দেওয়ার জন্য
প্রস্তুত থাকো।
দেবো আর কি। জানি না কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।
এত কষ্টে ফল কিছু তো।
টাটা, বাই।